জায়গার অভাব নেই, তবুও ওদের মাথা গোঁজার জায়গা অতটুকুই। জীবন যেখানে যেমন। বাস্তবতার ধরন এমনই যে আমরা থাকার জন্য বহুতল অট্টালিকা তৈরি করি, আবার যারা গৃহহীন তাদের কাছে এটাই অট্টালিকারই মতো, অট্টালিকার থেকে অনেক বেশি কিছু, যার সঙ্গে মিশে আছে তাদের জীবন আর বাস্তবতা। আমরা হাঁটা চলার জন্য বাড়ির অনেক বড় আঙিনা পেয়ে থাকি, আর ওরা পায় এই পায়ে হাঁটা পথটুকুই ওদের আঙিনা। সেই আঙিনাকে ঘিরেই তাদের হাসি, আনন্দ, চলা, সুখ দুঃখের বোঝাপড়া সবই এখানেই সীমাবদ্ধ। এই নদীতে যখন আকাশ বন্যা হয় তখন এই নদীর জল উপচে এসে পড়ে, অর্থাৎ বসত বাড়ির ভিতরে চলে আসে। এই জায়গা ছেড়ে তারা পাড়ি জমায় অন্য কোথাও। সেখান থেকে আবার এই জায়গারই টানে সেই আকুল মায়ায় আবার ফিরে আসে সেই ভাঙা কোঠারে। এমনিভাবেই বয়ে চলেছে এই বস্তি জীবনের চলাফেরা। ওদের স্নানের জন্য নেই বাথট্যাব কিংবা গিজার, আছে সস্তা চটের বস্তায় ঘেরা ছোট্ট একটু লজ্জা নিবারণের জায়গা। রান্নাঘরে নেই কোনো গ্যাসের চুলা, কারো বা আছে টিনের অথবা কারো আছে চটের বেড়া। এভাবেই জীবনের বেড়াজালে প্রতিনিয়ত দিন পার করে চলেছে তারা। সরকারি স্থাপনার পাঁচিলকে তারা বাড়ির চারিপাশের পাঁচিল বলে মনে করে, আর ছেঁড়া চটের বস্তা দিয়েই।